আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তেল ছাড়া চিকেন ফ্রাই করব, আর স্বভাবতই সেটা এয়ার ফ্রায়ারে করতে হবে। এই তো চিকেনটা মেরিনেট করে রেখেছিলাম, এখন এয়ার ফ্রায়ারে দিব। তো এই প্যাকেটগুলো আমি প্লেটগুলো নিয়েছিলাম অনলাইনে দারাজ থেকে। তো তাহলে হয় কি, এয়ার ফ্রায়ারটা পরিষ্কার করতে একটু সুবিধা হয়। তো যাই হোক, এই প্লেটগুলো ওয়ান টাইম প্লেটগুলো দিয়ে এটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। তো এই তো একটু তেল স্প্রে করে নিচ্ছি। তেল স্প্রে করলেও চলবে, না করলেও চলবে। তা আমি একটু দিয়ে নিয়েছিলাম যে যেন বেশি ড্রাই না লাগে। তো যাই হোক, চিকেনগুলো দিয়ে দিচ্ছি একদম ছড়িয়ে ছড়িয়ে, অনেকগুলোই আসলে দেয়া যাবে প্যাকেটটা প্লেটটা ছড়িয়ে। তো মোটামুটি আমি বেশ কয়েকটা দিয়ে দিলাম, যা করেছিলাম সবগুলোই, কারণ বারবার তো আর আসলে দেয়া যায় না সেভাবে এভাবে। তো এই তো এখন উপর দিয়ে আরেকটু তেল স্প্রে করে নিচ্ছি। দারাজ থেকে এই দুটো জিনিসই অর্ডার করেছিলাম, ওয়ান টাইম প্লেট আর অয়েল স্প্রের এই বোতলটা, কিন্তু জারটা বেশি ভালো হয় নাই। তো একশো আশি ডিগ্রিতে আমি তিরিশ মিনিট দিলাম, তারপর দেখি কতটুকু কীভাবে হয়। এই তো এখানে এমনি দেয়া আছে যে চিকেন লেগগুলো বিশ থেকে পঁচিশ মিনিট, তো আমি একসাথে একটু বাড়িয়ে দিলাম যেন একবারে হয়। তো বিশ পঁচিশ মিনিট পর একটু বের করে দেখলাম, বিশ মিনিট পর যে এক সাইডটা ভালো হয়েছে, কিন্তু অপর সাইডটা একটু সাদা সাদা লাগছিল আমার কাছে। তো সেটাকে আমি আবার সবগুলোকে উল্টে দশ মিনিটের জন্য আবার একটু দিলাম, তাহলে পুরোটা একবারে ভালো করে হয়ে যাবে। তবে একটা জিনিস আমি দুভাবেই করে দেখেছি, ওয়ান টাইম প্লেট ছাড়া দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর প্লেটটা দিয়ে দিলে একটু সময় নেয়, কারণ ওটার মধ্যে যে মেরিনেট করা একটা ভিজা ভাব থাকে সেটা তো রয়ে যায়। তো এখন হয়ে গেল একবারে, এত সুন্দর ঘ্রাণ আসছিল, খুব ভালো লাগছিল এবং ঘ্রাণেই খেতে ইচ্ছে করছিল। তো যাই হোক, এই তো সবগুলো আমি নিয়ে নিচ্ছি, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয়েছে। এই তো দেখেন কি সুন্দর, এই জিনিসটা এখন তুলে ফেলে দিলে হবে, আর পরিষ্কার করতে তেমন ঝামেলা হচ্ছে না। কিন্তু ওইটা না দিলে রসগুলো, তেলগুলো যে মেরিনেট করা একটা পানি পানি থাকে, সেই জিনিসটা কিন্তু ওখানে পড়ে, ওইটা একটু কষ্ট হয় পরিষ্কার করতে। যাই হোক, এই তো হয়ে গেল আমার, খুব মজা এবং ইয়ামি হয়েছিল খুবই, আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন তেল ছাড়া, কারণ এগুলো ভাজতে কিন্তু আমার অনেকগুলো তেল লাগতো আর ডুবো তেলে দিতে হতো। তো যাই হোক, তেল লাগলো না, আর আমি যে অয়েল স্প্রে করেছিলাম সেটা না করলেও চলে। মাশাআল্লাহ, খুব খুব মজা হয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।